অবিশ্বাস্য শোনালেও কল্পকথা নয়। চাঁদসহ মহাকাশে ঘুরে বেড়ানো বিভিন্ন গ্রহাণুতে আছে স্বর্ণ এবং প্ল্যাটিনাম সহ দুর্লভ সব খনিজ সম্পদ। বিজ্ঞানীরা বলছেন, গত ৩০০ কোটি বছরে চাঁদে অসংখ্য উল্কাপিণ্ড, গ্রহাণু এবং ধূমকেতু আছড়ে পড়ে জমা হয়েছে বিপুল পরিমাণ খনিজ সম্পদ। ২০১৪ সালের এক প্রতিবেদন অনুযায়ী চাঁদের পিঠে জমা রয়েছে ১ লক্ষ কোটির ১,০০০ গুণ বা ১ কোয়াড্রিলিয়ন ডলারের বেশি মূল্যের খনিজ পদার্থ। বিজ্ঞানীদের মতে, পৃথিবীর শুরু থেকে এ পর্যন্ত যতটুকু পাওয়া গেছে এবং আগামী ১০০ বছরে যা পাওয়া যাবে তার চেয়েও ৪০ গুণ বেশি স্বর্ণ পাওয়া সম্ভব একটি মাঝারি আকারের গ্রহাণুতেই। এমনকি কোনো গ্রহাণুতে ৫০ থেকে ৬০ ফিট গর্ত করলেই সেখানে পৃথিবীর বর্তমান মজুদের ৩০ গুণ বেশি প্ল্যাটিনাম পাওয়া যেতে পারে। চাঁদ থেকে খনিজ সম্পদ আহরণ করে সেখানে মানুষের উপনিবেশ গড়ে তোলার কথা প্রথম বলেছিলেন ভারতের সাবেক রাষ্ট্রপতি ও বিজ্ঞানী APJ Abdul Kalam. এবার তার স্বপ্নকে বাস্তবায়ন করতে যাচ্ছেন আরেক ভারতীয় উদ্যোক্তা নবীন জৈন এবং তার সংস্থা মুন এক্সপ্রেস। এগিয়ে এসেছে ডিপ স্পেস ইন্ডাস্ট্রিজ এবং প্ল্যানেটারি রিসোর্সেস নামের আরও দুটি প্রতিষ্ঠান। আগামী বছরেই অভিযান শুরুর পরিকল্পনা এই তিন মার্কিন সংস্থার। প্রথম পর্যায়ে খুঁজে দেখা হবে চাঁদে কোথায় খনিজের মজুদ রয়েছে। এরপর খরচ এবং আইনের দিকটি মাথায় রেখে খননের সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী বিষ্ণু রেড্ডি। তিনি জানান, প্রসপেক্টর ১ নামের একটি মহাকাশযান পাঠানোর প্রস্তুতি চূড়ান্ত। ২০২০ সালের মধ্যেই সেটি কোনো একটি গ্রহাণুতে পৌঁছে যাবে। সেখানে স্বর্ণ ও প্ল্যাটিনাম সন্ধানের পাশাপাশি জল এবং কার্বনও খোঁজা হবে। বিজ্ঞানীদের লক্ষ্য সেই জলকে মহাকাশযান চালানোর জ্বালানি হিসেবে ব্যবহারের উপযোগী করে তোলা। Shaon Mahfuz, desk report, ATN news.